Welcome to my YouTube channel, dear all of my friends and followers. আজকে আমরা দেখব আমার স্ক্রিনে যে পলিগোনাল শেপ ট্রিমিং animation টি কীভাবে ক্রিয়েট করেছি সেই tips অ্যান্ড tricks আজকে আপনাদের শেয়ার করবো। Let's get started. আমি এই কম্পোজিশনে, আমার পুরনো এক্সিস্টিং কম্পোজিশনে আমি এটি ক্রিয়েট করবো, এটি ডিলিট করে দিচ্ছি। সো এখানে ব্ল্যাঙ্ক একটি কম্পোজিশন করার পর, ক্রিয়েট করার পর এখানে এসে যে টুল বার আছে এখানে পলিগোনাল টুলসে যাবেন। পলিগোনাল টুলসে যে আপনি স্ট্রোকটি 10 করে নিচ্ছি, আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সমস্যা নাই। এখানে এসে কালার গ্রেডিয়েন্টও করে নিতে পারেন, যে কোনো কালার, 3-4টে কালার আপনি করে নিতে পারেন, no problem. Okay, so okay, then এখানে এসে শিফট চেপে যদি আমি একটি ড্রাগ করি, এরকম একটি পলিগোনাল শেপ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এটাকে আমি সেন্টার অ্যালাইনমেন্ট করে নিচ্ছি। এখানে কিন্তু পয়েন্ট আছে 1 2 3 4 5 পয়েন্ট আছে, ঠিক আছে। সো পলিগোনাল শেপটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে পলিস্টার পাথ ওপেন করবেন। এখানে এসে পয়েন্ট দেখবেন 5টা আছে, এর 5টা আমি এখানে 6 করে দিচ্ছি, 6 পলিগোনাল শেপ। দেন এটাকে একটু নিচের দিকে দেখবেন যে আউটার রাউন্ডনেস, এটা যদি আপনি একটু বাড়িয়ে বা কমিয়ে মাইনাস ডিগ্রির দিকে এদিকে আনেন এইভাবে, ঠিক আছে, মাইনাস ধরেন 300 আমি করব, ধরেন 250 আমি রাখলাম, ঠিক আছে, 250 এরকম 250 করে রাখলাম। এটা আমি সেন্টার করে নিচ্ছি আবারও। ওকে, এখানে করার পর আপনার কি করতে হবে, এটা সিলেক্ট করে এটা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পাবেন এখানে অ্যাড নামের একটি অ্যারো চিহ্ন হবে, অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন রিপিটার, রিপিটারে ক্লিক করবেন। রিপিটারে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু ডিফল্টভাবে 3টা দেওয়া থাকবে, 3টা এখানে হয়ে গেছে। সো এখানে কি করতে হবে, এই যে রিপিটার যে ট্রান্সফর্ম আছে, ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্ম না, রিপিটার ট্রান্সফর্ম, এটা ওপেন করবেন। ওপেন করার পর পজিশনে দেখতে পাবেন যে 100 আছে, এখানে 0 করে দিতে হবে, 0। তাহলে কিন্তু 0টা দেওয়ার মানে তার এটা নিচে হয়ে গেছে বরাবর, নিচ বরাবর, ঠিক আছে। সো এখানে এসে স্কেলে যাবেন, স্কেলে এসে আপনি যদি একটু মানে এইদিকে একটু কমান, ঠিক আছে, এইদিকে এখন এখানে এসে যে পয়েন্ট আছে না, এই পয়েন্টটা আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নেবেন পয়েন্ট, আর একটু ছোটো করি, পয়েন্টটাকে একটু আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরকমভাবে অ্যাডজাস্ট করার পর আপনি কি করতে পারেন, এটাকে যে কপি আছে, এটা মানে 3টা কপি আছে, এখানে আপনি কপি বাড়িয়ে দিতে পারেন। ধরেন 30 দিলেন, 30 কপি, ঠিক আছে, 30 কপি দিলেন।
এখন এখানে যে স্কেল আছে, স্কেলটা যদি আপনি একটু বাড়ান, এরকম বাড়িয়ে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু এরকম সুন্দর একটি, ধরেন 84ই রাখলাম। ওকে, দেন এখানে এসে যদি আপনি বাড়ান, এই যে অফসেট, এটা এইভাবে আপনি করে নিতে পারেন, বাড়ি কমে নিতে পারেন আপনার যতটুকু দরকার, ঠিক আছে। ধরেন আমি এতটুকু রাখলাম, ওকে, -2 করার পর এখানে দেখবেন যে রোটেশন একটি অপশন পাবেন। সেই রোটেশনে আপনি যদি এরকম একটি মানে কমে বাড়ি দেখতে পারেন যতটুকু দরকার, ঠিক আছে, প্রজেক্ট অনুযায়ী ততটুকু নিতে পারেন। ধরেন -2, এই -2 বা 4 দিলাম, ওকে, -2 বা 4। আমার কাজ কিন্তু এখন শেষ। এখন অ্যাঙ্কর পয়েন্ট আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে, এই যে বরাবর, এখন হলো বরাবর, ওকে, অ্যাডজাস্ট করে দিলাম অ্যাঙ্কর পয়েন্ট। তো এখানে কি করবেন, এই শেপ এটার কাজ শেষ। এখন এটাকে ওপেন করে আরেকটি আপনার ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে, সেটি হলো ট্রিমিং পাথ। এই ট্রিমিং পাথে ওপেন করবেন। ট্রিমিং পাথ ওপেন করার পর এখানে দেখবেন স্টার 0 থাকবে, এন্ড 100 থাকবে। এখানে ধরেন আপনি 100 করে রাখলেন, টাইমলাইনটি অন করে দিতে হবে। ধরুন আমি 4 সেকেন্ডের করবো, 4 সেকেন্ডের নেওয়ার পর আমি এটা করে দেব 0। এখন যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম সুন্দর একটি ট্রিমিং ইফেক্ট animation টি আপনি ক্রিয়েট করে নিতে পারেন। এখন আমি প্লে করি এরকম হবে। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।